ব্লগটি যখন আমি আপলোড করি তখন ক্যালেন্ডারের পাতায় নতুন বছর যুক্ত হয়ে গেছে। তবে গত 29শে ডিসেম্বর 2024 আমি আর শুভদীপ দুজনে গেছিলাম jairambati। হ্যাঁ, এখানে বলতে আমার একদমইও দ্বিধাবোধ নেই যে বহুবার এই পথ ধরে আমি গেছি আমার নিজের কাজের সূত্রে বিভিন্ন জায়গায়। তবে jairambati মাতৃমন্দিরে দর্শন করার আমার সৌভাগ্য হয়ে ওঠে। তবে কিছু সময় বার করে এই দিনটিকে বেছে নিয়েছিলাম আমি আর শুভদীপ মায়ের দর্শন করার জন্য। আর এই ব্লগের মধ্যে দিয়েই তোমাদের ঘুরে দেখাবো jairambati মায়ের মাতৃমন্দির আর দর্শন করাবো মা সিংহবাহিনী মন্দির। চলো তাহলে ব্লগটি শুরু করি।
অলরাইট, সো গাইস, সুপ্রভাত, welcome back my new blog. আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সো গাইস, আজকে আমরা যাচ্ছি jairambati, আর আমার সঙ্গে আছে শুভদীপ, পিছনে আছে শুভদীপ আসছে, আর আমি একটু ইন্ট্রো দেওয়ার জন্য দাঁড়িয়েছি। আর ভাবাদিঘি ব্লগটাই তোমরা অসংখ্য ভালোবাসা দিচ্ছ, তার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদিও তোমরা আমাদের একটা ইউটিউব ফ্যামিলি মেম্বার, তোমাদেরকে ধন্যবাদ বলে আমি অপমান করব না, তো এইটা একটা তোমাদের ভালোবাসা, সেই জন্য সেই ব্লগটিতে তোমরা ভালোবাসা খুব খুব ভালোবাসা দিচ্ছ। আর সেই ভালোবাসা নিয়ে আবার একটা ব্লগে তোমাদের সবাইকে নিয়ে চলে এলাম। তো চলো যাই jairambati, আর সেখানে যেই মায়ের মন্দির দর্শন করব। আর আমিও যেহেতু ফার্স্ট টাইম আসছি এই jairambati মাতৃ মন্দিরে। শুভদীপ দাঁড়িয়ে আছে, শুভদীপ একটু ভালো করে হাই করে দাও।
মন্দির, তার সাথে যাব হচ্ছে সিংহবাহিনী মন্দির, খুব জাগ্রত মায়ের মন্দির। অনেকদিন পর দাদার সাথে বেরিয়েছি। আমাদের লাস্ট ব্লগটা একসাথে ছিল হচ্ছে এতে ঝাড়খণ্ডের পরেশনাথ পাহাড়, এবং পরেশনাথ পাহাড়ের পর এরপরে আজকে বেরিয়ে পড়লাম। 1 তারিখ পর্যন্ত ছুটি আছে সব জায়গায়, এবং ছুটিটা একটু ভালোভাবে কাটাতে আমাদের দাদা ছুটি কাটানোর জন্য একদম উপযুক্ত মানুষ। তোমরাও দাদার ভিডিও দেখে আনন্দ পাও, আমিও দাদার সাথে ঘুরে আনন্দ পাই। তো তাই বেরিয়ে পড়লাম, তোমাদেরকে পুরো ভিডিওটাও দেখাবো। যদিও এই পুরো চ্যানেলটা প্রদীপদার, কিন্তু আজকে হোস্ট আমি করছি, তো দেখতে থাকো, সাথে থেকো।
এবার দেখা হবে jairambati মাতৃ মন্দিরে। অলরাইট, তো দেখতে দেখতে আমরা চলে এলাম jairambati। jairambati মাতৃ মন্দিরে আসার আগে আমরা এলাম কোথায়?
এগুলো একটু রাখতে হতো না।
সিংহবাহিনী মন্দিরে। সিংহবাহিনী মন্দিরে পুজো দেবো আমি আর শুভদীপ। আর এই যে এখান থেকে নিলাম ডালা, নিলাম 50 টাকা করে। আর এই হচ্ছে মন্দির। চলো মন্দিরটাই যাই, ভেতরে গিয়ে দেখানো যদি সম্ভব হয় ভেতরটাও দেখাবো, আর চারপাশে ঘুরে তোমাদের অবশ্যই দেখাবো। তো চলো আগে পুজোটা দিই।
যাই হোক, সিংহবাহিনী মন্দিরে পুজো দিলাম, আর ডালা এখনো ভেতরেই আছে। তো চলো একটু বাইরের মন্দিরটা তোমাদের ঘুরে দেখে দিই, আর তারপর মন্দির সম্বন্ধে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করবো। আর শুভদীপ যেহেতু পুজো দেওয়া হয়ে গেছে, একটু এদিকটা ঘুরছে আর আমি এদিকটা। চলো, আর তোমরা এই মন্দিরে যদি পুজো দিতে আসো, আর এখানে অনেক দোকান আছে, দোকানপাটি আছে, মানে পুজো দেওয়ার জন্য অনেক সামগ্রী পাওয়া যায়। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, এই মন্দিরে বলি দেওয়াও হয়, বলি দেওয়ার প্রথাও চালু আছে। দেখো এখানে বাঁধা আছে। যাই হোক, এখানে দেখো কেনাকাটা করতে পারো এই মন্দিরে এসে, পুজোর সামগ্রী এখানে পাওয়া যাচ্ছে। আর এই হচ্ছে সামনে মন্দির। তো পুজো আমরা দিয়ে এলাম, আর ডালা 12টার সময় পুজো কমপ্লিট হবে, তারপর দেবে। তবে তার আগে যেখান থেকে আমরা ডালা নিলাম সেই ভাইয়ের সঙ্গে একটু পরিচয় করে দিই। তোমার নাম কি?
সূর্যমণ্ডল।
সূর্য মণ্ডল। ভাইয়ের কাছ থেকে প্রসাদ নিলাম, আর প্রসাদ নিয়ে পুজো দিলাম, আর 12টার সময় আমাদের প্রসাদ দেবে, তাই তো?
হুম।
চলো, এখান তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমরা যাবো এখন মাতৃমন্দির। তো মাতৃমন্দিরটা ঘুরে আসি, তারপর এখান থেকে আমরা প্রসাদ নেবো, মায়ের আশীর্বাদ নিয়ে বাড়ির পথে যাবো। চলো যাওয়া যাক মাতৃমন্দির। আসো, হ্যাঁ চলো। তো যাই হোক, এই মন্দির সম্বন্ধে যেটা আমরা জানলাম যে মা সারদা দেবীর পেটে যখন অসুখ হয়েছিল তখন এই মন্দিরে এসে নাকি উনি ভালো হয়েছিলেন, সেই জন্যে এই মন্দির খুবই জাগ্রত একটা দুর্গা মন্দির। তো তোমরা যদি জয়রামবাটী ঘুরতে আসো তো অবশ্যই সিংহবাহিনী মন্দিরে এসে অবশ্যই পুজো দিয়েছো। তো চলো এরপর যাবো আমরা মাতৃ মন্দির। দেখতে দেখতে আমরা চলে এলাম মাতৃ মন্দিরের ঠিক গেটের সামনে। তো আমরা চলে এসেছি ঠিক মাতৃ মন্দিরের সামনে। আর তোমাদের সময়সূচিটা দেখিয়ে দিই।
প্রথমেই বলে রাখি, এই মাতৃমন্দিরে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তাই যতটা আমাদের পক্ষে সম্ভব হয়েছে ততটাই ভিডিও আমি শ্যুট করেছি এবং তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তাছাড়া যখন আমরা পৌঁছোই তখন ঘড়ির কাঁটায় 12টা, আর যেহেতু 11:30টায় মন্দির প্রাঙ্গণ বন্ধ হয়ে যায়, তাই পুরনো বাড়ির ভিডিও শ্যুট করতে খুব একটা পারিনি। তবে যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি।
এখানে আর একটা জিনিস দেখলাম, যদি তোমরা প্রণামী দিতে চাও এখানে কিউআর কোডের ব্যবস্থা আছে। এই হোক কিউআর কোড দিয়েও তোমরা প্রণামী দিতে পারো।
আর তোমাদের এই সাইডটা, আচ্ছা এটা লাইন পড়েছে দেখো, এই লাইনটা হচ্ছে এখানে খাওয়ানো হচ্ছে, এটা খাওয়ানো হচ্ছে, সেই জন্য এখানে প্রচুর লাইন। যেহেতু আমরা এখানে খাওয়া দাওয়া করবো না, সেই জন্য আমরা এখান থেকে এগিয়ে যাচ্ছি। এখন ঘড়ির কাঁটায় বাজছে প্রায় 12টা, তাই তা মন্দিরের গেট বন্ধ হয়ে গেছে। তো চলো, আর এই সাইডটা হচ্ছে মায়ের ভিটে বাড়ি, যেটা এখনো মানে আগে যেরকম ছিল সেই মাটির বাড়ি, সেই মাটির বাড়ি এখানে সাইডে রান্না বাড়ি, ওইটা ফটো আলাদা নেই না, ওইদিকে, ওইদিকে নতুন বাড়িটা, ওইদিকে গেটটা নতুন বাড়ি, আর এটা হচ্ছে পুরোনো নাকি? আচ্ছা, মাতৃ মন্দির ঠিক গেটের বাইরের দিকে এলাম। আর এইখানে হচ্ছে এই যে বাড়িটি দেখতে পাচ্ছ, এই বাড়িটিকে বলা হয় নাকি কি সারদা দেবী যখন ভাইদের বাড়িতে থাকতেন, মানে ভাইদের সংসারে যখন থাকতেন, তখন এই বাড়িতে নাকি থাকতেন। আর এই হচ্ছে সেই বাড়ি। ভেতরটা তোমাদের একটু দেখিয়ে দিই। এইটা যত সময় মনে হচ্ছে পুরোনো বাড়ি, এটা হচ্ছে। তো যাই হোক, ফার্স্ট টাইম এসেছিলাম জয়রামবাটি। আর জয়রামবাটি এসে একটা ভালো দিক হলো যে ফার্স্ট টাইম মায়ের মাতৃ মন্দির দর্শন করলাম। যদিও ভেতরটা ঢুকতে পারলাম না, কারণ 12:30 বেজে গেছে, আর 12:30টায় মন্দির বন্ধ করে দেয়। তো যেইটুকু পারলাম সেটুকু দেখানোর চেষ্টা করলাম। আর এখন আমরা দাঁড়িয়ে আছি এই পুকুর ঘাট, এখানে মা সারদা দেবী নাকি স্নান করতেন, এইটি হচ্ছে সেই পুকুর। অলরাইট, সো গাইস, আশা করবেন জয়রামবাটির ব্লগ ভিডিও তোমাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, শেয়ার করে দাও। চলো আবার দেখা হবে আবার একটা নতুন কোনো ব্লগে, নতুন একটি ভিডিও। তো গুড বাই, ভালো থেকো।